আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই দেখেন ডাব গাছে ওঠার যন্ত্রপাতি দেখছেন এক ভাইয়ের কাছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইজাত আলী খান।
ইজাত আলী। ভাই, এই যে যে হাতে যে জিনিসটা দেখছি, এটা হচ্ছে মূলত কি?
এটা হচ্ছে গাছে ওঠা মেশিন।
আচ্ছা, নারকেল গাছে ওঠা মেশিন।
মেশিন।
আচ্ছা, একটু দেখেন তো কিভাবে গাছে উঠতে হয়। তো তার সাথে কথা বলে নে, আপনি এর আগে কি করতেন?
ভাই, এর আগে ব্যবসা করতাম, এই ব্যবসা করতাম।
বিদেশে থাকতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিদেশেও বিদেশে গেছিলাম, সৌদি আরবে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এখন দেশে এসে এটা এটা দিয়ে যে যে গাছে যে ওঠেন, এই জিনিসটা মূলত আপনি কই পাইছেন?
এটা হচ্ছে সরকারের থেকে দিয়েছে, মোল্লাঘাট মোল্লাঘাট উপজেলায় কৃষি অফিসে।
সরকারে আপনাকে দেশে থেকে কৃষি অফিসতে দেশে। তো এই যে যে গাছের সাথে যে বাঁধতেছেন, তাই না?
হুম,
আগে তো আপনি এমনি উঠতেন, অনেক কষ্ট হইতো, কিন্তু এখন আপনাকে এটা দেওয়াতে আপনার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে, অনেক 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 সুবিধা।
অনেক অনেক সুবিধা হয়েছে আপনার জন্য, অনেক ভালো হয়েছে, তাই তো?
আমার জন্য আমার জন্য তো অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো এইভাবে বেঁধে আমরা বন্ধুরা দেখতে থাকুন যে এই যন্ত্রটি দিয়ে গাছে হেঁটে হেঁটে গাছে উঠবে আর হেঁটে হেঁটে নামবে। আমরা একটু দেখতে থাকি। ভাই যে রেডি করতেছে অবশ্য, তা রেডি করা পর্যন্ত একটু ধৈর্য ধরুন। এই যে এটা হাত দিয়ে দিলেন সেফটি বেল্ট, এই যে এই যে উঠতেছেন, তাই তো? রেডি। আচ্ছা, আমাদের ইজাজ ভাই আধুনিক এই যে গাছে উঠতেছে হেঁটে হেঁটে, খুব চমৎকার একটি যন্ত্র দেখেন আবিষ্কার করেছে। নারকেল গাছে এখন আহ নারকেল বা ডাব পাড়া কতটা সহজ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই দেখেন কি আরামের সাথে হাঁটতেছে, মনে হচ্ছে হেঁটে হেঁটে আহ গাছটিতে উঠতেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি উঠে গেছে। এই যে এখন ওই যে লক করে দিল, এখন ওই পড়বে, আমরা দেখতে থাকি। আধুনিক সেই যন্ত্র দিয়ে আবারও গাছের থেকে নেমে যাচ্ছে কত সুন্দরভাবে, আরামের সাথে, কোনো কষ্ট ছাড়াই। ভাই দেখেন যন্ত্রটাকে, দারুণ একটি যন্ত্র আবিষ্কার করেছে যে ভাইটি, তার জন্য দোয়া করি যে সেই ভাই এই শ্রমের কারণে আমাদের দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের অনেক সুবিধা হয়েছে। রেডি, ওয়ান টু থ্রি, উঠে যাচ্ছে এই যে নারকেল গাছে। এই দেখেন আধুনিক যন্ত্রের সাহায্যে, তাই না? এই যে আমরা সবাই দেখতেছি, দারুণ জিনিস। এই যে আমাকে যে মামুন ভাই ভিডিও করতেছে, ঠিক আছে।
এই যে মানুষ মানুষের মানুষ মানুষের জন্য এই বক্তা, এই বেচারা
এই যে সবাই আছে, আমরা দেখতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
কন্টেন্ট।
ভাই, এই যে যে ডাবগুলো কিনতেছেন পাইকারি কত কেনেন, আর আপনি এটা নিয়ে খুচরো কত বিক্রি করেন?
এটা খুচরোর কথা তো বলা যাবে না ভাই, এটা কাঁচামাল কাঁচামাল দেখা গেছে যে কিনতেছি পঞ্চাশ টাকা আছে, পঞ্চান্ন টাকা,
তাতে সমস্যা নেই। হ্যাঁ, কাঁচামাল তো আপনি লাভ করবেন, বেশি লাভ করবেন। পঞ্চাশ টাকা পিস কিনা আছে, পঞ্চাশ পঞ্চান্ন, এটা আপনি আছে।
পঞ্চান্ন ষাট টাকাও আছে। এই যে এই যে ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আর এটা নিয়ে বিক্রি করবেন আপনি কত করে?
এটা খদ্দের চাহিদা
ওই একশো আশি, একশো বেশি হতে পারে, একশো হতে পারে, আশি হতে, এই এই ক্যাটাগরিতে, তাই না?
একশো একশো বেশি, ওই বড়টা বলে একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ ভাই আপনাকে।